Dui Shalik আজকের পর্বে দেখতে পারবেন যে।
মাস্টারজি এখানে কেন আসবেন?
ছাতা খুঁজতে। আসলে উনি ওনার ছাতাটা না এখানে ফেলে গেছেন, আর আমার কাছে তো এত ছাতা। আমি ওনাকে বললাম যে আমার কাছে অনেকগুলো ছাতা আছে, আর এর মধ্যে কোনটা, তো বললেন সেটা নাকি আপনি জানেন। আর নিয়ে এসে দেখি উনি নেই।
যাক, গাধাটার একটু বুদ্ধি হয়েছে, মাস্টারজির ছদ্মবেশে এসেছে, ধরা পড়ে গেলেও বাঁচার রাস্তা থাকবে।
বলছি আপনি একটু দেখে বলুন না যে এর মধ্যে মাস্টারজির ছাতা কোনটা, আমি ওনাকে দিয়ে দেবো।
এই যে এই ছাতাটা মাস্টারজি, আর আপনাকে দিতে হবে না, আমি দিয়ে দেবো।
একজন তো আঁখি।
ঢুকে পড়ছেন কেন?
আপনার সাথে এক ছাতার তলায় একটা ছবি সেলফি তুলবো। বিজ্ঞাপন, বিজ্ঞাপন, বিজ্ঞাপনের জন্য, মানে ছাতা মাথায় আমাদের ছবি, আর লেখা থাকবে ছাতা মাথায় এই রোদে আমরা হাসি বাকি সবাই কাঁদে। মোবাইলটা বের করি।
আমার সঙ্গে ঝগড়া করে কি বললে? রাধা মাসি তোমার মায়ের মতো, ওনার মধ্যে তুমি নিজের মাকে দেখতে পাও, তাই ওনার সাথে আজ রাতে তুমি থাকবে। এই মাঝ রাতে ওই ইডিয়েটটার সাথে ছাতা নিয়ে তুমি এখানে কি করছো?
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।